কি করছো?
এখন রান্না হবে ডিম, ডিম মাছের ডিম, মাছের ডিমের ঝাল বানাবো। হুম, ভেজে নিয়ে। polykitchenfamjam-এ বন্ধুদের স্বাগত। মাছের ডিমটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, অনেকক্ষণই আছে। এটাকে আমি কিভাবে বানাচ্ছি একটু দেখাচ্ছি, দেখুন। এটা প্রথমে আমি দিয়ে দিলাম এর মধ্যে, এরপর এর মধ্যে আমি বেসন দেব। বেসন এবার লাগে পরে আবার দেখা যাচ্ছে। বেসন দিলাম, আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দেব, বেশি না দিলেও হবে, অল্প অল্প করে সবই দিতে হবে। পেঁয়াজ কুচি দিলাম, গ্রেট করা আদা দিলাম, এর মধ্যে আমি গ্রেট করা রসুন দেব, রসুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম অল্প, আর অল্প আমি শুকনো লঙ্কা দেব। নুনটা যেহেতু এর মধ্যে দেয়া আছে, সেক্ষেত্রে নুনটা আমাকে একটুখানি কম দিতে হবে। এবার দেবো আমি একটু শুকনো লঙ্কা, টেস্ট অনুপাতে শুকনো লঙ্কা। বন্ধুরা অনেকেই তো আপনারা করেন এই মাছের ডিমের ঝাল, এই সময় খুবই ভালো লাগে। নুন আরেকটু দিলাম, একটু দেওয়া ছিল আরেকটু নুন দিলাম, এটা নিজের আন্দাজে দিয়ে দেবে। তো এইটা এই সময় করবেন, প্রচণ্ড ভালো লাগে খেতে, মানে খুবই ভালো লাগে। এটা জিরে গুঁড়ো দিলাম একটু। এটা আমি এখন প্রথমে ভাজবো, ভেজে নিয়ে তারপর আমি ঝালটা করব। ধনে গুঁড়ো দিলাম, আর আমি দু দানা মতন এর মধ্যে চিনিও দেব, দু দানা, এটা আমার মানে ইচ্ছা অনুযায়ী। আর এরপর এর মধ্যে যদি শুধু ভাজা খেতাম বন্ধুরা, সেক্ষেত্রে আমি এর মধ্যে ওই দিতাম, চালের গুঁড়ো দিতাম, কিন্তু আমি এটা ভেজে যেহেতু ঝাল করব, সেই কারণে আমি এর মধ্যে আর ওই দেবো না, চালের গুঁড়োটা দেবো না, কেন এখানে মচমচ হওয়ার ব্যাপারটা কিছু নয়। এবার এটাকে আমি হাত দিয়েই মাখবো, হাত দিয়ে মাখবো, বড়ার আকারে ভাজবো। এবার যদি হাত দিয়ে না মাখি তাহলে আমার মাখাটা আমার মনের মতন হবে না, আমাকে তো এটাকে ভাজতে হবে। এই দেখুন কিরমভাবে আমি মাখছি, দেখুন এরমভাবেই কিন্তু মাখতে হবে। এটার মধ্যে আমি আরেকটু বেসন দেবো, আরেকটু বেসন দেবো। এইভাবে ভেজে করলে একরকম টেস্ট হয়, খুবই ভালো লাগে খেতে এরকমভাবে ভেজে যদি করেন, আগে বড়ার আকারে করে নিয়ে। সমস্ত কিছু মশলা এর মধ্যে যাওয়ার ফলে কি হয়, এর ভেতরে যে মাছের ডিমের গন্ধ পায় না, অনেকে বলে মাছের ডিমে বাবা খুব গন্ধ লাগে, বাড়িতে বাচ্চারা খেতে চায় না, অনেক মহিলারাও খেতে চায় না, তো সেই জিনিসটা চলে যাবে, একদমই গন্ধ ব্যাপারটা চলে যাবে এখান থেকে।
এই যে সব কিছু দিয়ে আমি যে জিনিসটা করছি, এটা আপনার অনুপাতে আপনার কতটা মাছের ডিম এখানে এসছে সেই অনুযায়ী। তবে নুন হলুদটা আগে থাকতে মাখিয়ে রাখবেন। লঙ্কা, হুম আমি একটা জিনিস এখানে ভুলে গেছি, যেহেতু আমার ভুলে গেছি বলবো না, আমি ঠিক দিলাম না, কারণ হলুদটা যেহেতু মাখানো আছে তো না দিলেও চলবে। দেখুন আমি হাত দিয়ে কি সুন্দর করে মেখে নিলাম। এরম করে না চটকে একেবারে মেখে নেবেন, রসুন আদা পেঁয়াজ সব কিছু দিয়ে। এবার ডাইরেক্ট আমি এটাকে ভাজবো। তেল অলরেডি এর মধ্যে গরম করতে দেওয়া আছে, গরম করতে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে ভাজাটা বসিয়ে নেব। এইভাবে করবেন না মাছের ডিমের ঝাল, বাড়ির সকলেই খুব ভালোভাবে খাবে। এই সময় তো খুবভাবেই পাওয়া যায়। এবার আমি দেখুন বড়ার আকারে বসাচ্ছি, ছিটবেও না, কিচ্ছু হবে না। বড়ার আকারে মাছ ভাজলে যে একটা ছেটে ব্যাপারটাও থাকবে না। পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা কুচি, ধনে পাতা না থাকলে না দেবেন। এই সবগুলো দেওয়াতে এর মধ্যে যে মাছের ডিমে যে একটা গন্ধ লাগে অনেকের নাকে, সেই ব্যাপারটা একদমই ভ্যানিশ হয়ে যাবে। এক কিছু পড়েছে না তো অটোমেটিক ব্যাপারটা এখানে ভ্যানিশ হয়ে যাবে। এবার এটাকে আমি ভাজবো। এটা আমি আস্তে করে দেবো, গ্যাসটা আস্তে করে করে এটা ভাজা হবে। দেখুন বন্ধুরা, এতগুলো বড়া হলো ওটা দিয়ে। এইবার কড়ার মধ্যে একটু তেল দেবো, ওই তেলের মধ্যে একটু তেল দেবো, দিয়ে আমি একটু জিরে ফোড়ন দেবো, গোটা জিরে ফোড়ন দেবো। তেজপাতা জিরে ফোড়ন দেবেন। তেজপাতাটা আমি কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না, তবু দিই। তেজপাতা আর জিরে ফোড়ন দেবেন, অবশ্যই তেজপাতা দেবেন, তেজপাতাটা ভালো লাগবে এই ক্ষেত্রে। তেজপাতা জিরে ফোড়ন দিলাম, দেওয়ার পর এবার আমি এর মধ্যে ফার্স্টে যেটা দেবো সেটা হচ্ছে রসুনটা। ফার্স্টে আমি দেবো রসুনটা। তেজপাতা জিরেটা ফোড়ন দেওয়ার পর ফার্স্টে আপনি রসুনটা দেবেন। রসুনটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি দেবো পেঁয়াজটা। তখন আমি দেবো পেঁয়াজ কুচিটা। একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হবে, লাল করে একটু ভাজা ভাজা হবে।
লাল করে একটু ভাজা ভাজা হোক, ভাজা ভাজা হোক ততক্ষণে তারপরে মশলাগুলো একে একে দেবো। একটু ভাজা ভাজা হোক। কতগুলো বড়া হয়েছে দেখছেন? দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি সবকটা বড়া। কতগুলো বড়া হয়েছে দেখুন, কতগুলো বড়া। ওই মাছে আমার এতগুলো বড়া হলো। তরকারিটা করলে আয়ও দেয় খুব, প্রচণ্ড আয় দেয়। কিছুক্ষণ ভাজা ভাজা হবে, পেঁয়াজটা ভাজা হলে আমি পরে পরের মশলাগুলো আমি দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থাতে আমি এবার টমেটোগুলো দেবো। টমেটোটা দেওয়ার সাথে সাথেই আমি এর মধ্যে নুন দিয়ে দেবো বন্ধুরা, নুন। আমি না এই এই রান্নাটার মধ্যে এরপর আর ধনে জিরে গুঁড়ো দেবো না, কেন অলরেডি আমার বড়ার মধ্যে আমি ধনে আর জিরে গুঁড়োটা যেহেতু আমি দিয়েছি, তাই জন্য আমি এর মধ্যে তাহলে একই রকম গ্রেভিটা খেতে লাগবে, তাই আলাদা করে আর দেবো না। আপনাদের কারোর ইচ্ছা হলে দিতে পারে, এটা মানে অনেকটা নিজের ওপরও, যদি ভালো লাগে মনে হয় না একটু দেবো, সেক্ষেত্রে দিতে পারে, কিন্তু আমি আর দেবো না। টমেটোটা যেহেতু দিয়েছি তো নুন দিলাম। এরপর আমি দেবো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োর পর দেবো হলুদ, একটু মিষ্টি, হলুদ দিলাম। এই অবস্থায় আমি একটুখানি এবার মিষ্টি দেবো, আদাটা একটু বাদে দেবো, মিষ্টি দিলাম, একটু জল দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হবে তো, তাই একটু গরম জলটা দিয়ে দিলাম। গরম জলটা দিলাম মশলাটা কষার জন্য। এই অবস্থাতেই আমি এবার একটু আদা, কোরানো আদা দেবো।
দেবেন বন্ধুরা, যদি মনে হয় একটু তেল বেশি দেবেন, ভালো লাগবে। এই একটা তরকারিতে যা টেস্ট উঠবে মোটামুটি অনেকটা ভাতেই ভালো কভার করা যাবে। আর সামনে একটা কিছু করে নিলেই হয়ে যাবে। মশলা আমার কষা হয়ে এসছে অলরেডি, একটুখানি নাড়িয়ে নিই। পেঁয়াজটা একটুখানি ঘেটে গেল। এবার গরম জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে গরম জলটা আমি দিয়ে দিলাম। এই জলটুকু লাগবে, কারণ আমার বড়াটা ফুটবে, তাই জন্য এই জলটুকু আমার লাগবে। পাঁচ মিনিট বাদে আমি এর মধ্যে বড়াটা দেবো। জলটা একটু ফুটে যাক, দেখে তাড়াতাড়ি। বন্ধুরা হয়ে গেল আমার রান্নাটা। এইটুকু গ্রেভি না রাখবেন, এটা টেনে নেবে, বুঝলেন? এইটুকু গ্রেভি না রাখলে ভালো লাগবে না। এবার আমি গরম মশলা দিলাম। গরম মশলাটা কারো মনে মনে ফোড়নে দিতে পারেন, তবে মাছেরতে মানে কি বলবো, ডিম তো বর্ষার, এতে ফোড়নে দেওয়ার খুব একটা প্রয়োজন হবে না। কাঁচা লঙ্কা দিলাম নামাবার আগে। আমার নামাবার টাইম হয়ে গেছে, আমি এক্ষুনি নামিয়ে ফেলবো জিনিসটা। পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিট তো অনেক বেশি বললাম, কেন আমার এইটুকু গ্রেভি লাগবে। ডিমগুলো বেশ ভালো মতন টুকু টুকু করে ফুলেছে। এবার আমি ধনে পাতা দেবো ওপর থেকে, দিয়ে আমি রান্নাটা অফ করে দেবো। হয়ে গেল আমার মাছের ডিমের ঝাল। ধনে পাতাটা দিয়েছি, আর আমি বেশি ফোটাবো না, এখানে এই গ্রেভিটা নালে টেনে নেবে। এবার আমি নামিয়ে ফেলবো। বন্ধ করে দিলাম বন্ধুরা। তুমি ছবিটা তুলবে, আমি একটা ওই করে দেবো, সাজিয়ে দিই। এখন না, এখন সরে যাও, আমি আগে দিদিভাই তুলবো, সবার তুলবো, সাজাবো তখন।
দাঁড়া, আমি
এখানে না, মেয়ে গেছে স্কুলে, তাই মেয়েরটা আলাদা করে আগে তুলে রাখছি, কেন ঝোল না থাক, ঝোলটা নালে উঠে যেতেও পারে। এতগুলো লোকের তো, আগে বাটিতে তুলে দিলাম। এতগুলো খাবে না, তবু সরানো হচ্ছে, একটু রাখা থাক গ্রেভি দিয়ে, লাগে কেউ পরে ওবেলা বার করে নেবো। এবার সবারটা একসাথে ঢালবো। ধরো একটু ধরে তো তোকে তুলবে ছবি লাস্টে। তেজপাতা বাবুকে আগে তুলে দিই।
সবাই এই গ্রেভিটা কিন্তু খাবার সময় হাফ হয়ে যাবে, কেন তরকারিটা এখন গরম আছে তো, এটা এটা পুরো শুকিয়ে যাবে, টেনে নেবে। হয়ে গেল মাছের ডিমে। একরকম করে আজকে দেখালাম, আরেকদিন।